বন্ধুরা, আজকের ভিডিওর মধ্যে দেখাবো imo alpha র সব থেকে hard I D, new imo alpha feature. আপনারা কিন্তু imo alpha hard আইডি করতে পারেন না, তার প্রমাণ দেখুন এই গ্রুপটাতে এই গ্রুপটাতে এই লোকগুলি গালাগালি করছে, কিন্তু তাদের আইডিগুলি ব্যান্ড হচ্ছে না। কিন্তু আপনি ইমো গ্রুপের একটি কথা বললে না বললে কিন্তু আপনার আইডি ব্যান্ড হয়ে যায়, কারণ এই লোকগুলি কিন্তু imo alpha hard I D use করে। দু হাজার ছাব্বিশ সালের নিউ আপডেট বন্ধু, imo alpha দু হাজার ছাব্বিশের নিউ আপডেট হার্ড আইডি কীভাবে বানাবেন তার মধ্যে এই প্রুফ দেখুন। এই গ্রুপগুলিতে এই মানুষগুলি কিন্তু অনেক গালাগালি করছে, তাদের আইডিগুলি কিন্তু ব্যান্ড হচ্ছে না। আপনাদেরকে একটু সাউন্ডটা বেশি শুনিয়ে দিই, তাতে কিন্তু আপনাদের বিশ্বাস হয়ে যাবে। তো বন্ধুরা, ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওটা যদি আপনি সম্পূর্ণ দেখেন তাহলে কিন্তু আপনি imo alpha র এই যে গুরুত্বপূর্ণ সেটিংসটি আপনি জেনে যাবেন, এবং তাই না বন্ধুরা আপনারা imo alpha টি ফ্রিতে নিয়ে নিতে পারবেন। আর আপনারা imo alpha হার্ড আইডি তৈরি করতে পারেন না কি জন্য, আপনারা অবশ্যই সেটিংসগুলি স্টেপ বাই স্টেপ দেখেন না, ভিডিওটা একটা লাইক করেন না এবং সাবস্ক্রাইব করেন না চ্যানেলটি, এবং ভিডিও দেখে চলে যান এবং ভিডিওটা স্কিপ করে করে দেখেন। একটা সেটিংস যদি মিস করেন বন্ধুরা, আপনাকে imo alpha হার্ড আইডি ফ্রিতে নিতে পারবেন না এবং সেটিংসগুলি করতে পারবেন না। তো চলুন বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে আপনারা সারা দিন রাত মেহনত করে এবং টাকা পয়সা খরচা করে imo alpha টাকা পয়সা দিয়ে কিনেন, কিন্তু আজকে সম্পূর্ণ ফ্রিতে আপনাদেরকে দিতে চলেছি। আপনারা টাকা পয়সা খরচা করে এবং বহুত মেহনত করে আইডি বানান, কিন্তু আপনাদের আইডিটি কিন্তু টিকে না। আজকের ভিডিওটা যদি সম্পূর্ণ দেখেন বন্ধুরা, স্টেপ বাই স্টেপ আপনাদের imo alpha দিয়ে হার্ড আইডি বানিয়ে দেওয়ার দায়িত্ব আমার। তো অবশ্যই বন্ধুরা ভিডিওটা একটা লাইক করতে হবে, বন্ধু মাঝে প্রচুর পরিমাণে শেয়ার করে দিতে হবে। আর নতুন বন্ধুরা হলে এরকম ইম্পর্টেন্ট ভিডিও পাওয়ার জন্য Rj Suraj touch two point zero চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে হবে। তো বন্ধুরা, এই আলফাটি অবশ্যই আপনাদেরকে ফ্রিতে দিতে চলেছি। তো আমি প্রথমে ফ্রিতে দিয়ে দেবো। অনেক ভিডিওতে বলে বন্ধুরা ভিডিওটি দেখুন তারপরে লাস্টে নেবেন, এরকম না বন্ধুরা। আপনার ডাউনলোড থেকে এবং স্টেপ বাই স্টেপ সেটিংস থেকে আমি গ্রুপে যেয়ে গালিগালাজ করে দেখাবো এবং রিপোর্ট করে দেখাবো আমার আইডি ব্যান্ড হয়নি কি সেটি দেখবেন। তাই জন্য বন্ধুরা খুবই গুরুত্বপূর্ণ ভিডিও, এক সেকেন্ডের জন্য স্কিপ করবেন না, তাহলে আপনারা বুঝতে পারবেন না। তা সরাসরি আপনাদেরকে কী করতে হবে, সরাসরি দেখবেন ইউটিউবে চলে যাবেন। যেমন দেখুন এই ভিডিওটিতে ক্লিক করছি, এই ভিডিওটি আমি তখন স্টপ করে দেবো। তো এই চ্যানেলটিতে অবশ্যই কী করবেন, Rj surjo touch চ্যানেলটি সাবস্ক্রাইব যদি না করে থাকে সাবস্ক্রাইব করে নেবেন। তো বন্ধুরা, ভিডিও Distribution কাকে বলে, ভিডিও Distribution ভিডিওটি যখন স্টার্ট করছেন এরকম একটা অপশান আছে। তো এখানে দেখবেন মোর বলে একটি লেখা আসছে, তো মোড়ে আপনারা ক্লিক করে দেবেন। মোড়ে ক্লিক করতে পর দেখবেন বন্ধুরা আপনার কাছে এখানে একটি লিঙ্ক থাকবে বা নাও থাকতে পারে, বা এখানে মোড় বলে আবার একটা লেখা থাকতে পারে। তো আপনারা কী করবেন, সরাসরি মোড়ে ক্লিক করে দেবেন। মোড়ে ক্লিক করতে পর বন্ধুরা দেখতে পাবেন এখানে সরাসরি একটা টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক থাকে। তো এই লিঙ্কে ক্লিক করলেই কিন্তু আপনি আমার টেলিগ্রাম গ্রুপে পৌঁছে যাবেন। তার আগে গুরুত্বপূর্ণ কিছু কথা বলে দিই বন্ধুরা, এই টেলিগ্রাম আইডি যদি আপনার ওপেন না থাকে তাহলে কিন্তু এই লিঙ্কে ক্লিক করলে আপনার কিন্তু গ্রুপে যাবে না। আপনাকে কী করতে হবে, প্লে স্টোরে যে একটা টেলিগ্রাম আইডি ওপেন করে নিতে হবে। যেরকম ইমো খুলেন, হোয়াটসঅ্যাপ খুলেন, সেরকমই নাম্বার দিয়ে কোড আসবে, একটা আইডি ওপেন করে নেবেন। আইডি ওপেন করার পর বন্ধুরা কী করবেন, সরাসরি আপনার টেলিগ্রামে লিঙ্কটাতে ক্লিক করে দেবেন। বন্ধুরা লিঙ্কে টাচ করার সাথে সাথে আপনাকে এরকম একটি গ্রুপে আপনাকে নিয়ে আসবে। আপনি দেখবেন এই গ্রুপটিতে এসে অনেক কিছু আপডেট এবং অনেক ইনফরমেশান আপনি কিন্তু অ্যান্ড্রয়েড সম্বন্ধে টিপস কিন্তু পেতে থাকবেন। অবশ্যই কী করবেন বন্ধুরা, আপনাদের ভাই ব্রাদাররা এবং বন্ধুরা এবং ফ্যামিলি মানুষরা অন্য যে গ্রুপে যেয়ে প্রতারিত হয় এবং টেলিগ্রাম গ্রুপ থেকে অনেক বন্ধুরা ফোন হ্যাক এবং নানা রকম প্রবলেমের মধ্যে সমস্যার মধ্যে পড়তে হয়। তো আপনি বন্ধুরা বিশ্বস্ত Rj surjo tech অবশ্যই গ্রুপটাতে কী করবেন, আপনাদেরই গ্রুপ আপনারা বন্ধুদেরকে অ্যাড করে দেবেন। তারপর কী করবেন বন্ধুরা, এই যে imo alpha দেখছেন, imo alpha hard আইডি দু হাজার ছাব্বিশ, এই যে দেখছেন সতেরো এমবি ইমোটা, সতেরো এমবি ইমোটা এসে ডাউনলোড করবেন। বন্ধুরা ভিডিওটা স্টেপ বাই স্টেপ দেখবেন, আপনাদেরকে আমি ডাউনলোড থেকে সেটিংস থেকে এবং গ্রুপে নিয়ে যেয়ে তারপরে কীভাবে কথা বলবেন, গ্রুপে কীভাবে উপরে যাবেন, এ টু জেড আমি ভিডিওর মধ্যে দেখাবো। এক সেকেন্ডে যদি ভিডিওটা স্কিপ করেন আপনি এই imo alpha ডাউনলোড করতে পারবেন না এবং আইডি ওপেন করতে পারবেন না, সেটিংস তো করতেই পারবেন না বন্ধুরা। তো বন্ধুরা দেখুন ডাউনলোড হয়ে গেছে। ডাউনলোড করার পর ছোটো এমবিটা এগুলো আমাদের টাচ করে ইনস্টল করে কী করতে হবে, আইডি ওপেন করতে হবে। তো টাচ করার সাথে সাথে আমি ডাউনলোড করে ইনস্টল করে নিয়ে আসতেছি। তো বন্ধুরা এখানে আমার কাছে একটা অ্যাড আসতেছে, তো অ্যাডটা অবশ্যই স্কিপ করে দেবো। দেখুন বন্ধুরা ইনস্টল অপশন এসছে, ইনস্টল টাচ করে দেবো। ইনস্টল টাচ করে দিলে কয়েক সেকেন্ডের মধ্যে দেখুন এটা আপডেট চাইছে, এটা ক্যান্সেল করে দেবো। দেখুন তারপর দেখতে পাচ্ছি মোর ডিটেলস। বন্ধুরা ভিডিওটি স্টেপ বাই স্টেপ দেখবেন, খুবই গুরুত্বপূর্ণ। ইনস্টল অ্যানিতে টাচ করে দেবেন। ইনস্টল অ্যানিতে টাচ করে দেওয়ার পর বন্ধুরা আপনার ফোনে যে ফিঙ্গারটি আছে, ফিঙ্গারটি কিন্তু আপনার কাছে অবশ্যই চাইবে, তো আপনারা ফোনে ফিঙ্গারটি দিয়ে দেবেন। তো ফিঙ্গারটার সাথে সাথে বন্ধুরা অ্যাপসটি ইনস্টল হতে শুরু হয়ে যাবে। তো আপনি এটা ওপেনে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করার সাথে সাথে বন্ধুরা এটাতে একটি ফিউচার আপনি পাবেন, পুরনো আইডি এবং নতুন আইডি সব কিন্তু লগ ইন দিতে পারবেন। তো চেষ্টা করবেন ডবল নাইন ফোর বা আদার্স বিদেশি কান্ট্রির আইডিগুলি লগ ইন দেওয়ার। তো আপনাদেরকে সেটিং দেওয়ার সূত্রে আমার যে নাম্বারটা আছে পুরনো নাম্বার, সবাই এই আইডিটাকে চিনেন, তো এই নাম্বারটাকে আমি টিক করে দেবো। টিক করার সাথে সাথে এখানে ওকে আসবে, ওকে দেওয়ার সাথে সাথে কিন্তু আমাদের কোনো সমস্যা ছাড়া আইডি ওপেন হয়ে যাবে। তো আর একটা বন্ধুরা এই অ্যালাউগুলি যেগুলো চাইবে অবশ্যই দিয়ে দেবেন, কোনো সমস্যা হবে না। আর একটা কথা আপনাদেরকে বলে দিই আমি, এই অ্যাপসটি যে কোনো ফোনে চালাতে পারবেন, নতুন হোক এবং পুরনো হোক, সব ফোনে কিন্তু চালাতে পারবেন। তো অ্যালাউ পারমিশনগুলো দিয়ে আপনারা চলে আসবেন আবারও টেলিগ্রাম গ্রুপে। সরাসরি চলে আসবেন আপনাদের যে প্রিয় টেলিগ্রাম গ্রুপ, সেই টেলিগ্রাম গ্রুপে চলে আসবেন। টেলিগ্রাম গ্রুপে অবশ্যই বন্ধুরা এখান থেকে আপনারা অনেক কিছু পেতে থাকবেন। তো কী করবেন, যে বড় এমবি ইমোট আছে, বড় এমবিটা ডাউনলোড করে ডান করে দেবেন। তো অবশ্যই বন্ধুরা একটু ধৈর্য ধরে ভিডিও দেখতে থাকবেন, তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন, নয়তো কিন্তু আপনারা সেটিংসই করতে পারবেন না এবং গুরুত্বপূর্ণ ভিডিওটি যে এতক্ষণ দেখে এলেন কিন্তু আপনাদের কাজটি হবে না। আপনারা অনেক বন্ধুরা চেষ্টা করছেন আমরা imo alpha দিয়ে হার্ড আইডি বানানোর, কিন্তু আপনারা পারছেন না। কিন্তু আপনারা যদি আজকের ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখেন, ভিডিওটা একটা শেয়ার করে দেন, একটা লাইক করে দেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেন, একশো পার্সেন্ট গ্যারান্টি দিলাম বন্ধুরা আপনারা কিন্তু আজকে imo alpha ডাউনলোড করে হার্ড আইডি বানিয়ে ছাড়বেন। তো বন্ধুরা ডাউনলোড হওয়ার সাথে সাথে আপনাদের কিন্তু অনেক রকম ফোনে অনেক রকম ডাউনলোড ইনস্টলের অপশন দেখায়, আপনারা যে করে হোক এটা ডাউনলোড ইনস্টল করে নেবেন, তারপর ওপেন করবেন। তো বন্ধুরা আমার এখানে এই অ্যাপসটি ইনস্টল করা আছে বলে এই অ্যাপসটিতে আমাকে কিন্তু ডাউনলোড ইনস্টল করতে হয়। তো আপনাদের অনেক ফোনে কিন্তু অনেক রকম সিস্টেম আছে, তো আপনাদের যেরকম সিস্টেম আছে আপনারা ডাউনলোড ইনস্টল করে নেবেন। তো দেখতে পাচ্ছেন ডাউনলোড হতে শুরু হয়ে গেছে, তো কিছুক্ষণের মধ্যে কিন্তু এটা ইনস্টল হয়ে যাবে। তো অবশ্যই বন্ধুরা ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, আমি বলেছি ভিডিও বন্ধুরা ভিডিওটি যদি এক সেকেন্ডের জন্য স্কিপ করেন তাহলে কিন্তু কাজ করবে না। তখন আপডেট আসবে, আপডেটে ক্লিক করে দেবেন। আপডেটে ক্লিক করার সাথে সাথে বন্ধুরা এটি অ্যাপসটি আপডেট হতে শুরু হয়ে যাবে, কয়েক সেকেন্ডের মধ্যে ওপেন হয়ে যাবে। তো বন্ধুরা অবশ্যই ভিডিওটি ধৈর্য ধরে দেখতে থাকুন, পুরো স্টেপ বাই স্টেপ সেটিংসটি করবেন। আপনারা যদি হার্ড আইডি না তৈরি করতে পারেন গ্যারেন্টি আমি। তো বন্ধুরা imo alpha টি ডাউনলোড করার সাথে সাথে আইডি ওপেন করার সাথে সাথে আপনার ডিসপ্লেতে চলে আসবে, আপনি কিন্তু এটা ওপেন করবেন।
ওপেন করার সাথে সাথে বন্ধুরা এই অ্যাপসটি কিছু এলাও চাইবে, তো আপনারা কী করবেন, অ্যালাউ পারমিশনগুলি দিয়ে দেবেন। অ্যালাউ পারমিশন দেওয়ার পর এই অ্যাপসটাতে বেসিক কিছু সেটিংস করতে হবে। সেই সেটিংসটি করতে গেলে অবশ্যই দেখতে পাবেন আপনার মাথার উপরে প্রোফাইল, তো প্রোফাইলে ক্লিক করতে হবেন। imo alpha hard আইডি দু হাজার ছাব্বিশের নিউ আপডেট সেটিংস, বেসিক কিছু সেটিংস করা লাগবে না, আপনাকে বেসিক কিছু সেটিংস করা লাগবে। তো সেটিংসটি করতে গেলে আপনাকে দেখতে পাবেন সেটিংস, এই সেটিংসে ক্লিক করে দেবেন। সেটিংসে ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা আপনার কাছে এরকম একটা ইন্টারফেস নিয়ে আসবে। তো আপনারা দেখতে পাবেন এখানে অ্যাবাউট, তো আপনারা জাস্ট অ্যাবাউটে ক্লিক করে দেবেন। অ্যাবাউট সেকশনে ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা আপনার কাছে এরকম একটা ইন্টারফেস নিয়ে আসবে। তো দেখতে পাবেন এখানে তার মানে imo alpha ভার্সনটি শো করবে। এখানে আপনারা পাঁচ থেকে সাতবার ট্যাপ করবেন। এখান থেকে পাঁচ থেকে সাতবার ট্যাপ করলেই একটা ফিউচার খুলে যাবে ইমো আলফার। এই ফিউচারটি থেকে আমরা ডিভাইস টুলের ফিউচারটিতে নিয়ে আসবে। তো বন্ধুরা আমার নেট সমস্যা বলে একটু একটু আবছা আবছা দেখাচ্ছে। তো বন্ধুরা ডিভাইস টুলেলে দু হাজার ছাব্বিশ imo alpha হার্ড আইডির এরকম কিন্তু একটা ডিজাইন করা হয়েছে। তো ইমো আলফাটি খুবই গুরুত্বপূর্ণ, বেশি কিছু সেটিংস করা লাগবে না বন্ধুরা, আমরা এই ইমো আলফাটি খুবই সহজে হার্ড আইডি পরিণত করতে পারবেন। তো বন্ধুরা সেটিংসটি অবশ্যই স্টেপ বাই স্টেপ দেখবেন। তো বন্ধুরা সর্বফার্স্ট কী করতে হবে, আপনাকে দেখতে পাবেন নিচেতে একটা settings icon at the wait, এই জায়গায় ক্লিক করে দেবেন। এই জায়গায় ক্লিক করতে পর বন্ধুরা আপনার কাছে এরকম একটা ইন্টারফেস নিয়ে আসবে। তো উপরে দেখতে পাবেন এখানে একটি ফিউচার পেয়ে যাবেন, দেখতে পাবেন টেন লেখা থাকবে, এই টেনে ক্লিক করে দেবেন। এই টেনে ক্লিক করতে পর বন্ধুরা আপনার কাছে এরকম একটা ইন্টারফেস নিয়ে আসবে। তো আপনার একটা ব্যান্ড ইউআইডি, বন্ধুরা এখন কিন্তু ইউটিউব গাইডলাইন খুবই কঠিন, আমি যদি ইউআইডি দেখাই তাহলে কিন্তু এই ভিডিওটি গাইডলাইন স্ট্রাইক আসবে। তো আপনার একটা ব্যান্ড ইউআইডি এই জায়গায় বসিয়ে দেবেন, নিয়ে কী করবেন এখানে ওকে করে দেবেন। এখানে কাজটি বন্ধ হয়ে গেছে, এখান থেকে ব্যাকে চলে আসবেন, আর কিছু করার দরকার নেই, এখান থেকে ব্যাকে চলে আসবেন। সরাসরি ক্লিক করবেন, এই যে দেখতে পাচ্ছেন আর একটা সেটিংস, সরাসরি ক্লিক করবেন, দেখতে পাবেন নিচেতে আর একটা সেটিংস, এই সেটিংসে ক্লিক করে দেবেন। এই সেটিংসে ক্লিক করতে পর বন্ধুরা আপনার কাছে এরকম একটা ইন্টারফেস নিয়ে আসবে। তো আপনারা কী করতে পারবেন, দেখতে পাবেন এখানে টাচ করবেন, এখানে টাচ করার সাথে সাথে বন্ধুরা এখানে কিছু লেখা দিতে বলবে। তো আপনারা কী করবেন, সেম যে ব্যান্ড ইউআইডিটা নিয়ে এসেছিলেন এখানে বসিয়ে দিয়ে কী করবেন, এই যে সবুজ টিকটি দেখছেন সবুজ টিকে ওকে করে দেবেন। ওকে করে দিলে এখানে কাজটি হয়ে গেছে, এখান থেকে আপনি ব্যাকে চলে আসবেন, ব্যাকে চলে আসবেন, ডাইরেক্টলি ব্যাকে চলে আসবেন। ব্যাকে চলে আসার পর বন্ধুরা আপনার কাছে এবারে মেন সেটিংস স্টার্ট হবে। মেন সেটিংস দেখবেন এখানে এবি সেটিংস, দেখতে পাবেন নিচেতে একটা এবি সেটিংস পেয়ে যাবেন, এই সেটিংসে ক্লিক করে দেবেন। এই সেটিংসে ক্লিক করতে পর বন্ধুরা আপনার কাছে এরকম একটা ইন্টারফেস নিয়ে আসবে। তো আপনাকে জাস্ট কী করতে হবে, স্টেপ বাই স্টেপ এই যে নাম্বারগুলি দেখছেন এই নাম্বারগুলিকে বাড়িয়ে দিতে হবে। বাড়াতে হলে কী করতে হবে, দেখতে পাবেন সাইডে টাচ টাচ করবেন, এই দেখতে পাচ্ছেন সর্বফার্স্ট এটা একশো, এটা একশোই থাকবে, এটা একশোতে টাচ করে একশোতে টাচ করে দেবেন। তারপর একটু স্ক্রল ডাউন করে করে যে নাম্বারগুলি আছে সে নাম্বারগুলি সর্বফার্স্ট করে দেবেন। দেখতে পাবেন এখানে ষাট আছে, এটা টাচ করবেন, এটা কী করবেন দেখবেন নয় হাজার, এ দেখতে পাচ্ছেন নয় হাজার, নয় হাজারের টিক করে দেবেন। তো বন্ধুরা এরকম করে কী করবেন, আমরা স্টেপ বাই স্টেপ এই নাম্বারগুলিকে বাড়িয়ে দেবেন, বেশি কিছু বড় নয়, অল্প ছোটখাটে নাম্বারগুলিকে বাড়িয়ে দেবেন। নাম্বারগুলিকে বাড়িয়ে দেওয়ার পর বন্ধুরা আপনারা কিন্তু এখানে সেটিংসটি কমপ্লিট হয়ে গেছে। তো আপনাকে কী করতে হবে, এরপর গ্রুপে যেতে হবে। তো বন্ধুরা ভিডিওটি স্টেপ বাই স্টেপ না দেখেন আপনারা গ্রুপে যেয়ে ওয়ান টু ওয়ান করতে পারবেন না। গ্রুপে যাওয়ার পর কিছু সেটিংস কিন্তু আপনাকে করতে হবে। তো বন্ধুরা এখানে একটা আরেকটা কথা বলি, ইমোতে আলফাতে এই সেটিংসটিতে কী করতে পারবেন, দু হাজার ছাব্বিশে যে আপডেট সেটিংস, দু হাজার পঁচিশে যে আপডেট সেটিংস, সব ফিউচারগুলি একসাথে পেয়ে যাবেন। অনেক অনেক সময় ইমো আপডেট দেওয়াতে অনেক ফিউচারগুলি পালিয়ে যায়, যেমন ইমো মোটো বা আদার্স ফিউচারগুলি পালিয়ে যায়। এই ইমো আলফাতে কিন্তু ওই ফিউচারগুলি আপনি পেয়ে যাবেন। তো চলুন বন্ধুরা, এখন আমরা একটা গ্রুপে যাবো, আপনারা উপরে উঠতে পারি নাকি দেখতে পারবো। চলুন তো চলুন বন্ধুরা, আপনারা ভয়েস ক্লাবে চলে যাবো। দেখতে পাচ্ছেন একটা ভয়েস ক্লাবে এখানে আমার খোলা ওপেন করা আছে। তো বন্ধুরা, এই পারমিশনগুলি অবশ্যই দেওয়া লাগবে। তো অবশ্যই বন্ধুরা দেখতে পাবেন কোনো রকম সমস্যা ছাড়া আমি কিন্তু গ্রুপে চলে এসেছি। আমি কিন্তু গ্রুপে উপরে উঠতে গেলে আমার কিন্তু সাউন্ডটা অফ হয়ে যাবে। তো বন্ধুরা গ্রুপে উপরে উঠে আমি দেখাবো, ঠিক আছে। তো বন্ধুরা গ্রুপে উপরে উঠতে গেলে দেখতে পাবেন আপনাকে জয়েন্ট রুম, এখানে তো জয়েন্ট, এই জয়েন্টে ক্লিক করতে হবে। তো বন্ধুরা জয়েন্টে ক্লিক করার সাথে সাথে দেখতে পাবেন এখানে ওয়েটিং এই লিস্টটি আছে, এই লিস্টে ক্লিক করে দিলে আপনাকে এখানে যদি মিক্সে ক্লিক করবেন তো জয়েন্ট হয়ে যাবেন। তারপর ব্যাকে এসে কিন্তু আপনি উপরে যেতে পারবেন। তো আমি এখানে জয়েন্ট করে দেবো। জয়েন্ট করে দিলে যাতে দেখতে পাবেন আমি এখানে সিকিউরিটি লক করা আছে, তো জয়েন্ট কিন্তু আমি হয়ে গেছি। আমি এখন ব্যাকে যাবো, একবার ব্যাক করবো। তো ব্যাক করার সাথে সাথে দেখতে পাবেন যে আপনার গ্রুপের নামটি ডিপিটি এখানে টাচ করলেই দেখবেন আপনি তো বন্ধু দেখতে পারলেন আমার আইডিটা গ্রুপে উপরে চলে গেছিলো, কিন্তু এরপরে কিন্তু আপনি ওয়ান টু ওয়ান করবেন, একশো পার্সেন্ট আপনার আইডি কেউ ব্যান্ড হবে না। তো অবশ্য বন্ধুরা আরও কিছু গুরুত্বপূর্ণ কথা আমি বলে দিই, এটা বেশিরভাগ ইন্ডিয়ান আইডি ইউজ করবেন, যেগুলি পুরোনো আইডি সেগুলি ইউজ করবেন। তো বন্ধুরা ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, আর বন্ধু মাঝে প্রচুর পরিমাণে ভিডিও শেয়ার করে দেবেন। আর তখন যদি ভিডিওটা যদি আপনি স্টেপ বাই স্টেপ দেখে থাকেন অবশ্যই একশো পার্সেন্ট হার্ড আইডি বানিয়ে নিতে পারবেন। বন্ধুরা একটা কথা বলি, ভিডিও লাস্টে ভিডিওটি দেখে ছেড়ে পালিয়ে যাবেন না, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। সাবস্ক্রাইব করলে হবে না বন্ধুরা, ঘন্টা বেল আইকনটা অবশ্যই দাবি দেবেন, তাহলে কী হবে আমি যখনই ভিডিও ছাড়বো আপনার এই নোটিফিকেশন চলে যাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে নতুন কোনো একটা ইউনিক ভিডিও নিয়ে। ধন্যবাদ।